ল্যান্ডস্কেপটা দেখো just wow, what a beautiful scene. পুরো ওইখান দিয়ে লাইন ধরে পুরো ফুল গাছগুলো এপারে আছে, এপারে আছে, আর এপারেগুলো তো লাইন ধরে, সামনে এরকম খাত। এই রাস্তাগুলো না ক্যামেরাতে বোঝা যায় না, জাস্ট একটু জল পড়েছে কিরকম কাদা হয়ে গেছে দেখো, পেছনের চাকা স্কিড খাচ্ছে। জাস্ট এখানটায় ফার্স্ট গিয়ার একদম ক্লাচের উপর ছেড়ে দাও গাড়িটাকে। তুং চেকপোস্ট থেকে বেরোচ্ছি, পেছনেই আমাদের তুং চেকপোস্ট, এখানে পারমিট জমা দিয়ে দিলাম। আর সোজা যে রাস্তাটা যাচ্ছে, ওই যে গাড়িটা আসছে, ওটা দিয়ে কিন্তু আমরা এসছি, ওটা মাঙ্গান হয়ে যেতে হবে, যেটা আগে রোড ছিল, বাট রোডের কন্ডিশন কিন্তু খুব খারাপ, মারাত্মক ডেঞ্জারাস হয়ে আছে রোডটা। গাইস জাস্ট ভিউটা দেখো ভাই, বিশাল রাস্তাটা, দারুণ রাস্তা, পুরো পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে কেটে বানিয়েছে রাস্তাটা। এই পারের খাতটা খালি দেখেছো? ও মাই গড, রাস্তা দেখো পুরোটা কাদা হয়ে আছে এটা। আরো যদি এক্ষুনি একটু বৃষ্টি হয়ে যায় ব্যাস আর কিছু বাকি থাকবে না। ডিকচুতে দশ মিনিট মতো দাঁড়ালাম, ওপারের সব গাড়িগুলো ক্রস হলো, এবারে এপারে গাড়ি শুরু হবে ছাড়া। রাস্তাটা দেখো কি সুন্দর, পুরো পাইনের জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। আর এখনো আমি পেট্রোল পাম্প পাইনি, গাড়ি এক্ষুনি বন্ধ হয়ে যাবে। গ্যাংটকের ডিস্টেন্স সাড়ে ন কিলোমিটার, আর রাস্তার সৌন্দর্যটা খালি দেখো। এবারে পুরো পাইনের জঙ্গল, এপারে একটা সুন্দর ভ্যালি মতো, আর উপরে এতগুলো বাইক কেন?
Good morning, good morning from Lachung. আজকে তারিখ হলো থার্টি ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ। আজকে আমাদের জার্নিটা হতে চলেছে লাচুং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। আর যখন আমরা এসেছিলাম মাঙ্গান থেকে, যেদিনকে আমরা এসেছিলাম লাচেন, মানে এদিকে এসেছিলাম, সেদিনকে আমরা কিন্তু যেটা রোডের কন্ডিশন খারাপ সেই রোড ধরে আমরা এসেছি। আর তোমাদের আজকে একটা অন্য রোডের ভিউ আমি দেখাবো, যেটা নতুন রোড হয়েছে ডিকচু হয়ে যাওয়া, মাঙ্গানকে স্কিপ করে টোটাল যে বাজে রাস্তাটা আছে সেটাকে আমরা স্কিপ করব। তার জন্য যে রাস্তা আছে সেই রাস্তার কন্ডিশন কি সেটা তোমার সাথে শেয়ার করে নেবো। তাহলে দুটো রাস্তারই এক্সপিরিয়েন্স আমি করতে পারলাম আর তোমার সাথে শেয়ার করতে পারলাম। চলো ডিরেক্ট মোটো ব্লগিং সেট গিয়ে দেখা হচ্ছে।
মোটো ব্লগিং সেট আপে চলে এসেছি, আর আমাদের জার্নিটা আমরা স্টার্টও করে দিয়েছি লাচুং থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। আর এখান থেকে চুমথাংয়ের ডিস্টেন্স একুশ কিলোমিটার, আর তুং চেকপোস্টের ডিস্টেন্স হলো আঠাশ কিলোমিটার। আর তুং চেকপোস্টের ওখান থেকেই কিন্তু আলাদা হচ্ছে ওই দুটো রাস্তা। আসার সময় যে রাস্তা দিয়ে এসেছি মাঙ্গান হয়ে, সেটা কিন্তু বেশ ভালোই অফরোড ছিল। যাওয়ার সময় ওই রোড ধরে আমি যাব না, কারণ এই রোডটার কন্ডিশন কিরম সেটা তোমার সাথে শেয়ার করে নেব। রোডটা ঠিকঠাক আমার জানা নেই, চলো আমি নিজে জানবো, তোমাদের সাথে শেয়ার করে নেবো। সুন্দর এই লাচুং গ্রামটাকে বিদায় জানালাম। আর সত্যি কথা বলতে কি, পাহাড়ে এখনো আমরা বেশ তিন চার দিন মতো থাকবো, অসুবিধা কিছু নেই। বাট নর্থ সিকিম সত্যি খুব খুব সুন্দর একটা জায়গা, সেটা লাচেন বলো আর লাচুং বলো।
আবার হবে কোনো একদিন দেখা। এখন আপাতত মায়া ছেড়ে আমাদের তলার দিকে নামতে হবে। এই ফুলগুলো দেখো, আগের বারে আমি যখন এসেছিলাম দাঁড়িয়ে তলাতে, তলায় একটা ফুল পড়েছিল, ও আর কি তুলেছিল, ওইটা নিয়ে আমি আর থাম্বনেলও দিয়েছিলাম। চোখের সামনে এত সুন্দর লাগছে দেখো। মোটামুটি চুমথাং, মানে এখান থেকে আর চুমথাং সতেরো বা আঠেরো, আঠেরো কিলোমিটার, চুমথাং আঠেরো কিলোমিটার বাকি। চুমথাংয়ের পর থেকে কিন্তু এই ফুলগুলো মনে হচ্ছে আর দেখা যাবে না। আর পুরো তলায় রাস্তাটা দেখা যাচ্ছে। যখনই যাই এখান থেকে তলাটা দেখতে দেখতে যাই। ল্যান্ডস্কেপটা দেখো just wow, what a beautiful scene. পুরো ওইখান দিয়ে লাইন ধরে পুরো ফুল গাছগুলো এপারে আছে, এপারে আছে, আর এপারেগুলো তো লাইন ধরে। সামনে খাত, সুন্দর সাজানো পাহাড়, আর একটা ছোট্ট গ্রাম, আলাদাই সৌন্দর্য। দেখো পুরো দুদিকে ফুল গাছগুলো কিরকম তোমাকেই যেন welcome জানাচ্ছে। ও মাই গড, এই দেখো ভর্তি ফুল, ভর্তি, তলায় পড়ে আছে কিছু পাপড়ি এরকম, আর সাথে আমাদের রাইডাররা এরকম যাচ্ছে। চুমথাংয়ের ডিস্টেন্স এখান থেকে তেরো কিলোমিটার, আর সেই আঠেরো কিলোমিটার থেকে আমি স্টার্ট অফ করে আসছি। আর যতটা স্টার্ট অফ করে যাওয়া যায় ততটা যাবো, কারণ আমার ফুয়েল রেঞ্জ দেখাচ্ছে সেভেন্টি কিলোমিটার্স। আর আমি সিরিয়াসলি বলছি, আর কাটা তেল তো ভরানোর এমনি ইচ্ছা নেই। তাছাড়াও সাড়ে সাতশো এমএল এর দাম হলো দেড়শো টাকা, মানে এক লিটারও না, সাড়ে সাতশো এমএল এর দাম দেড়শো টাকা। আমি তেরোশো পঞ্চাশ টাকা তেল ভরিয়েছিলাম যেদিনকে ঢুকেছিলাম, মানে কাটা তেল ভরিয়েছিলাম, আমার হয়েছিল ন বোতল তেল হয়েছিল তেরোশো পঞ্চাশ টাকায়। আর আমার ভরানোর ইচ্ছা নেই, ওই জন্য এইভাবে যতদূর যাওয়া যায় যাচ্ছি। যাওয়ার দিন এই ওয়াটারফলসটার সামনে দাঁড়িয়েছিলাম, আর ওয়াটারফলসটা খালি দেখো, ওয়াও, বিভৎস, ওই সামনে থেকে দেখতে লাগছে। সিকিমে এসে তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, কোনো গাড়ির পেছনে হর্ন দেবে না বা লেফট সাইড থেকে ওভারটেক করবে না। খুব বেশি হলে একবার দুবার তুমি আপার ডিপার করতে পারো, ওরা এমনিই তোমার দাঁড়িয়ে দরকার হয় সাইড দিয়ে দেবে। আর এখানে কিন্তু লেফট সাইড দিয়ে একদমই ওভারটেক করা বারণ কিন্তু। দেখেছো কি সুন্দর দাঁড়িয়ে তোমার ছেড়ে দিল, মানে জাস্ট একটু টাইম দেবে, একটু জায়গা, মানে এরকম বড় জায়গা পেলেই তোমাকে সাইড দিয়ে দেবে, নিজে দাঁড়িয়ে তোমাকে সাইড দিয়ে দেবে। কোনো গাড়ির পেছনে হর্ন মারার দরকার নেই, বরঞ্চ হর্ন মারলে ওনারা সাইড দিতে চান না, আবার উল্টে তোমাকে <laughs> দু একটা কথাও শুনিয়ে দিতে পারে। জায়গাটা খালি দেখো, এখান থেকে চুমথাংয়ের ডিস্টেন্স আর চার কিলোমিটার, আর আমি কিন্তু উইথাউট ফুয়েলে চলে এলাম। ও সেরা লাগছে ফ্ল্যাগগুলো। উইথাউট ফুয়েলে চলে এলাম, দুবার স্টার্ট দিয়েছি, খুব বেশি যদি হয় একশো মিটার চুমথাং এখান থেকে দেখাও যাচ্ছে সিটিটা, নদীটাও দেখা যাচ্ছে। এক দেড়শো মিটার হতে পারে খুব বেশি হলে আমি স্টার্টে ছিল গাড়ি, বাদ বাকি পুরো স্টার্ট অফ করেই আমি চলে এলাম। চলে এসেছি চুমথাং, আর সেই সাথে সাথে আমি এক লিটার তেল মানে দুশো টাকাও সেভ করে নিয়েছি, কারণ এখানে কাটা তেলের দাম সাড়ে সাতশো এমএল এর দাম দেড়শো টাকা। আমার গাড়ির ফুয়েল রেঞ্জ অনেকটাই কম ছিল।
একটু সামনে কোনো একটা গ্যারেজ ফেলে দাঁড়াতে হবে, চেনটা থেকে হেভি আওয়াজ মারছে। চেন লিউব দিয়েছিলাম, আমার চেন লিউবের বোতলটা শেষ হয়ে গেছে, মেন ব্যাপার। এখানে আশা করি পেয়ে যাওয়া উচিত। চুমথাংয়ের ব্রিজ আমরা ক্রস করে নিচ্ছি। এবারে আমাকে আর স্টার্ট অফ করে গেলে চলবে না, কারণ এবারে আমাদের ওপরের দিকে উঠতে হবে। আর এখানে কাজ চলছে, যা অবস্থা মোটামুটি এখনো এক বছরে শেষ হবে বলে মনে হচ্ছে না। চুমথাং যা ক্ষতিগ্রস্ত হয়েছিল দেখো না, পুরো এখানে এগুলো সব বাড়ি ঘরদোর ছিল, সব ধসে গেছে, কিছু নেই আর, এগুলো তলায় সব ভেঙে ভেঙে ঢুকে গেছে। সামনেই আসতে চলেছে আমাদের তুং চেকপোস্ট, আর ওখান থেকেই সম্ভবত রাস্তা আলাদা হচ্ছে, কারণ তুং চেকপোস্টটা আসার সময় ফেলে আসার পরেই জাস্ট এই অফরোডটুকু আমরা পেয়েছিলাম। সম্ভবত আসার সময় আমি একটা রাস্তা দেখেছিলাম, তুং চেকপোস্ট থেকে একটা রাস্তা এরকম ওপরের দিকে উঠে গেছে, যতটুকু আমার মনে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি আমাদের যে হোমস্টের ওনার ছিল গুড্ডু ভাইয়া, গুড্ডু ভাইয়ার সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম ওই রাস্তাটাই হওয়া চান্সেস খুব। এই রাস্তাগুলো না ক্যামেরাতে বোঝা যায় না, জাস্ট একটু জল পড়েছে কিরকম কাদা হয়ে গেছে দেখো, পেছনের চাকা স্কিড খাচ্ছে। জাস্ট এখানটায় ফার্স্ট গিয়ার একদম ক্লাচের উপর ছেড়ে দাও গাড়িটাকে, মানে জাস্ট ব্যাপারটা ইমাজিন করো একবার, হার্ড বোল্ডার, তার উপরে স্লিপারি কাদা পড়ে আছে আর ঢালের মুখ, মানে সিচুয়েশনটা কতটা খারাপ হতে পারে সেটা ফিল করো, আশা করছি বুঝতে পারবে, ক্যামেরাতে তো অতটা বোঝানো সম্ভব নয়। সামনেই চেকপোস্ট, গৌরব দাঁড়িয়ে আছে, আর এখানেই আমাদের পারমিটটাই কিন্তু জমা দিয়ে দিতে হবে। তুং চেকপোস্ট থেকে বেরোচ্ছি, পেছনেই আমাদের তুং চেকপোস্ট, এখানে পারমিট জমা দিয়ে দিলাম। আর সোজা যে রাস্তাটা যাচ্ছে, ওই যে গাড়িটা আসছে, ওটা দিয়ে কিন্তু আমরা এসছি, ওটা মাঙ্গান হয়ে যেতে হবে, যেটা আগে রোড ছিল, বাট রোডের কন্ডিশন কিন্তু খুব খারাপ, মারাত্মক ডেঞ্জারাস হয়ে আছে রোডটা। আর এটা নতুন রোড, এটা পুরো একদম মাঙ্গানকে স্কিপ করে আমরা চলে যাবো ডিকচু। তো রোডের কন্ডিশন কীরকম সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করে নেবো। পুলিশ স্যারের সাথে, মানে পুলিশ অফিসারের সাথে কথা বললাম, উনি বললেন তো রোড ঠিকঠাকই আছে, ভালো রোড আছে। যাই হোক, এতবার সিকিম এলাম, ফার্স্ট টাইম একটা নতুন রোডের একটা এক্সপিরিয়েন্স নিতে চলেছি আর তোমাদের সাথেও শেয়ার করতে চলেছি। দেখো একটু আগে তোমাদের দেখালাম চুমথাং থেকে যে মাঙ্গান, মানে মাঙ্গান টু চুমথাং রোডে দেখালাম। এই রোডটাও তো ধরো ওর থেকে অনেক ন্যারো আর একটু খারাপই রাস্তা, এটাতেও দেখাই তোমার। দেখো এখানকার ফোর হুইলারগুলো কি সুন্দর তোমাকে পাস দিয়ে দেবে। দেখো আমার কোনো হর্ন মারার দরকার নেই বা, ওরে বাবারে, এই ফোর হুইলার পেছনে গেলে একটা অসুবিধা, সামনের ভিউটা দেখা যায় না।
ও ভাই, রোডটা কি সুন্দর দেখো, পুরো পাহাড়টা পুরো মাথার উপরে, কি অবস্থা। যাই হোক, পেছনটায় জাস্ট আর্মি ছিল বলে আমি ক্যামেরাটা সেট করে বন্ধ করে দিয়েছিলাম, বাট ওইখানেই গাড়িগুলো আমাদের আবার পাস দিয়ে দিয়েছে। আর্মিগুলো এমনিই দাঁড়িয়ে ছিল, কোনো কারণ মানে আমাদেরকে দাঁড় করাচ্ছিল না বা কিছু না সেরকম। গাইস জাস্ট ভিউটা দেখো ভাই, বিশাল রাস্তাটা, দারুণ রাস্তা, পুরো পাহাড় কেটে পাহাড়ের মাঝখান দিয়ে কেটে বানিয়েছে রাস্তাটা। এই পারের খাতটা খালি দেখেছো? <laughs> Oh my god, my god, just দেখো। হো, বাট চাপ কি জানো তো, চাপ একটাই, একটু উনিশ বিশ হলেই ফের এই রাস্তা বন্ধ হয়ে যাবে। পাহাড়গুলো এমনভাবে ঝুলছে, মানে খাদের ওখানে দাঁড়িয়েছিলাম, জাস্ট পাটা না, পায়ের তলাটা এরকম মানে শিরশির করে না একটু, ওইরকম করছিল, মানে এতটা মানে গভীর তো খাদটা, মানে ওখানে টান ছিল, যথেষ্টই টান ছিল। রাস্তা দেখো কতটা নিচু দেখো এখানটায়, আর তার উপরে দেখেছো আওয়াজটা পেলে, একটু নিচু এরকম, মানে আমার কেন জানি না বেলি প্যানেলটা এত আমার পাথরে ঠেকছে, এক্ষুনি ফের নামার সময় ঠেকলো, এটাই চাপ হয়ে যাচ্ছে আর কিছু না। মানে হয়তো তলায় কোম্পানি ঠিকঠাক বেস প্লেট লাগিয়ে দিয়েছে, অসুবিধা কিছু হয় না, তাও যেন বুকে লাগে, বুকে ওই আওয়াজটা শুনলে। রাস্তা ঠিকঠাকই আসছিলাম, হঠাৎ একটু এরকম অফ রোড পেলাম, জানি না কতটা স্টেজ, টোটালি নিউ রোড আমার কাছে এটা। ওই মোটামুটি একশো মিটার মতো ওরকম অফ রোড ছিল, তারপরে রাস্তা কিন্তু এরকমই ঠিকঠাক, এই মাঝে মধ্যে টুকটাক এরকম ভাঙাচোরা আছে, বাদ বাকি রাস্তা এরকম ঠিকঠাক রাস্তা আছে, রাস্তা পেয়েছি আপাতত। আর এখনো পর্যন্ত আমরা বাইশ কুড়ি কিলোমিটার কেন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো টোটালি কুড়ি কিলোমিটার রাস্তা চাবি অফ করে এসেছি, মানে কুড়ি কুড়ি চল্লিশ, ওই থার্টি নাইন কিলোমিটার্স মতো এখনো পর্যন্ত আমরা লাচুং থেকে রাইড করেছি। অ্যাকচুয়ালি মিটারে কুড়ি কিলোমিটার কম দেখাচ্ছে, কারণ আমি তো ওই পুরো লাচুং টু চুমথাং পর্যন্ত পুরো চাবি অফ করেছিলাম। আমি দিচ্ছি, তোমার দিতে হবে না। রাস্তায় কিরম বোল্ডার পড়ে দেখো, রিসেন্টলি পড়া, না হলে ছড়ানো থাকতো, রিস্ক হয়ে যেতে পারে যখন তখন। মোটামুটি এরকম টুকটাক দেখলে একটা আধটা এরকম বাজে পাথর রাস্তার মাঝখানে পড়ে আছে, এগুলো পারলে একটু সরিয়ে দিও, কারণ যে কারোর বিপদ হয়ে যেতে পারে হুট করে।
এই রাস্তাটা দিয়ে আমি রাইড করছি, একটা কথা, তোমরা কিন্তু একটা স্পিড মেনটেন করে রাইড করতে পারবে না। তোমরা তিরিশ পঁয়ত্রিশ বা ফর্টি মানে চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স একটা যে মেনটেন করে চলবে সেরকম নয়। রাস্তা খুব ডেঞ্জারাস নয়, তবে ভাঙা চোরা সব কিছু মিলিয়ে রাস্তাটা আর কি। রাস্তাটা দিয়ে যাচ্ছি বাট মানে মেনটেন নেই, রাস্তাটা একদমই মেনটেন নেই। একটা স্পিড ধরে যেতে পারছি না, না ঠিকঠাক অফ রোড, না ভালো রাস্তা, মানে এটা মাঝখানে বলা যেতে পারে আর কি। দেখো তুমি এই রাস্তায় জোরে চালাতেও পারবে না, আবার যে খুব ডেঞ্জার সেটাও বলা যাবে না। এই জায়গাটা এতটাই সুন্দর, এখানে আমরা দশ পনেরো মিনিট একটু দাঁড়ালাম, আড্ডা মারলাম, বাট একটাই চাপ হয়ে যাচ্ছে এখান থেকে। মেন ব্যাপার, এই রোডটা ম্যাপে দেখাচ্ছে না, তো সমস্যা সেখানেই হয়ে যাচ্ছে। একটা গাড়ি দাঁড় করালাম, দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলাম যে ডিকচু কত কিলোমিটার, বললো কত কিলোমিটার বলতে পারবো না, মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে তোমাদের বাইকে। তো দু আড়াই ঘন্টার রাস্তা মানে অনেকটাই রাস্তা। এদিকে আমার ফুয়েল রেঞ্জ এখানে দেখাচ্ছে আর মাত্র চল্লিশ কিলোমিটার যাবে। খুব চাপ লাগছে, কিছু বুঝতে পারছি না। মাঝখানে কোনো গ্রাম ফ্রাম পেলে সেখানে কোনো পেট্রোল পাম্প, আপাতত কুড়ি কিলোমিটার এই রাস্তায় এলাম, কোনো গ্রাম দেখতে পেলাম না, জানি না আবার কী হবে। চল্লিশ কিলোমিটার যাবে আপাতত, পাহাড়ে চল্লিশ কিলোমিটার মানে ধরেই নিলাম আরও দশ কিলোমিটার কম, তিরিশ কিলোমিটার যাবে। রাস্তা দেখো, এই রাস্তাটা যে খুব একটা ভালো বলা যাবে সেরকমও না। এই রাস্তাটাও টুকটাক একটু মোটামুটি, তো যখন থেকে চালাচ্ছি বেশ ভালোই তো মোটামুটি খারাপ আমি পাচ্ছি। ওরে ভাই, ফের লাগলো বেলি প্যানেলটা। রাস্তা দেখো পুরোটা কাদা হয়ে আছে এটা। আরও যদি এক্ষুনি একটু বৃষ্টি হয়ে যায় ব্যাস আর কিছু বাকি থাকবে না, পুরোটা কাদা হয়ে আছে রাস্তা। ওপার দিয়ে একটা ফোর হুইলারও ঢুকছে। ও চওড়া আছে, ফোর হুইলারটা বেড়ে বেরিয়ে যাবে, চাপ হবে না। বাট এই বোল্ডারের ওপর, বাহ কি জোরে লাগলো রে। বোল্ডারের ওপরে এই স্লিপারি কাদাগুলোই প্রবলেম ক্রিয়েট করছে। দেখো জাস্ট কাদাটা ক্রস করে কি কিউট, দেখো জাস্ট। মানে আমাদের ওখানে সব সিরজু ফিরজু বলে না কি সব কুকুর, এইরকম টাইপের দেখতে হয়। আমি ঠিক নাম জানি না, যাই হোক, বাট আমাদের ওখানে তো এইসব কুকুরই মানুষ দেখেছি কুড়ি পঁচিশ হাজার টাকা করে কিনে, ও একা একা রাস্তায় খেলছে। এটা থাকে কোথায় এত ফাঁকা এলাকার মধ্যে, তো বুঝতেই পারছি না। আশেপাশে কোনো গ্রাম বাড়ি কিছুই তো দেখতে পাচ্ছি না। মোটামুটি যে কাদার রাস্তাটা পেরোলাম, তারপর থেকে বেশ সুন্দর, মানে এরকমই রাস্তা দিয়ে আমরা রাইড করছি। রাস্তাটা মনে হচ্ছে এটা বানানো, মানে নতুন বানানো রাস্তা, আপাতত মনে হচ্ছে একটু ভালো রাস্তা আমরা পেতে চলেছি। এখানে একটু দাঁড়ালাম আমি, মানে এখানে একটু দোকান ফোকান পেলাম, দাঁড়ালাম, পেট্রোলের কথা জিজ্ঞাসা করলাম, বললো পেট্রোল এখানে কোথাও পাওয়া যাবে না। আর ডিকচু মোটামুটি কিলোমিটার ওইভাবে কেউ বলতে পারছে না, একটা পঁয়তা কেউ বলছে পঁয়তাল্লিশ, কেউ বলছে পঞ্চাশ, ওই দেড় ঘন্টার রাস্তা আছে মোটামুটি, এরকম একটা হিসাব করে বললো। ডিকচুতে গিয়ে আমি কাটা পেট্রোল পাবো, বাট পেট্রোল পাম্প পাবো না। আমি ভাবছি একটা জিনিস করলেও হয়, ডিকচু থেকে আমি যদি ফের ব্যাকে মাঙ্গানার দিকে আট কিলোমিটার যাই আমি, তাহলে জিরো বলে একটা জায়গা পড়বে যেখানে পেট্রোল পাম্প আছে, ওখান থেকেও কিন্তু গ্যাংটক যাওয়া যায়। ও রাস্তাটা ঠিকঠাকই রাস্তা, যেটা আগে আমরা মেন ব্যাপার ইউজ করতাম। দেখি আগে ডিকচু যাই, তারপরে আমি বুঝতে পারবো। আর এতটা রাস্তা এলাম, কোনো একটা মাইলস্টোনও পেলাম না যে গ্যাংটক বা ডিকচু কত কিলোমিটার কি কি, কিচ্ছু একটা মাইলস্টোন পেলাম না। ভাই রাস্তাটা কি সুন্দর দেখো, একদম মায়াবী রাস্তা। আর একটু ডাউন পেয়ে আমি স্টার্ট ফের বন্ধ করে দিয়েছি, কারণ পেট্রোল নিয়ে আমার মনে হচ্ছে সমস্যায় পড়তে হতে পারে। রাস্তাটা অনেকটা তো এতক্ষণ ধরে উঠলাম, এবারে রাস্তাটা উপর থেকে দেখলাম, নিচের দিকে নামতে হবে এবার আমাদের। স্টার্ট অফ করে আসছি আমি। পঁচিশ ছাব্বিশ সাতাশ কিলোমিটার মতো আমি পুরো স্টার্ট অফ করেই এসছি, বাট এখানে আমাকে স্টার্ট দিতে হলো গাড়ির। হ্যাঁ, যাই হোক, আমি যতটা উপরে উঠেছিলাম আমি ভেবে, মানে আমার তো একটা আন্দাজ ছিল যে আমাকে নামতে হবে, আমি নামবো, তো এতটা রাস্তা নামবো বুঝতে পারিনি। মোটামুটি এখন অনেকটাই ফুয়েলের লেভেলটা একটু রিকভারি হলো। জায়গাটার নাম বলতে পারবো না, তবে একটা সুন্দর ব্রিজ পড়েছে, তলা দিয়ে একটা বেশ বড় সড়ো ঝর্ণা যাচ্ছে, আর প্রচুর গাড়িও এখানে দাঁড়িয়ে আছে। তো ঝর্ণাটা দেখো কত বড়, দেখো নদী হয়ে গেছে এটা পুরো। এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। এখানে অ্যাকচুয়ালি এই ঝর্ণাটার জন্য সবাই দাঁড়িয়ে আছে, আর একটু চা কফি খাওয়ার জায়গা আছে। ঝর্ণাটা কিন্তু দারুণ লাগছে, যা বলো তা বলো। একটু দাঁড়ানোর ইচ্ছা ছিল, বাট মেন ব্যাপার তেলটা পেলাম না, তো এটাই মেন চাপের ব্যাপার। ফুয়েলটা খুব দরকার এই মুহূর্তে, যদিও বাকি প্রচুর রাস্তা, প্রচুর, প্রায় তিরিশ কিলোমিটার হয়ে গেছে মনে হয় আমরা এভাবে মানে স্টার্ট অফ করে নেমে গেছি। আচ্ছা, ডিকচু এখান থেকে বাইশ কিলোমিটার, সোজা রাস্তা গেছে মাঙ্গান, মাঙ্গান আট কিলোমিটার। ম্যাক্সিমাম জায়গায় রাস্তার কাজ হচ্ছে এই রাস্তাটা, মানে এই রাস্তাটা প্রায় বেশিরভাগ জায়গাতেই দেখছি কাজ হচ্ছে। ওকে, টাটা।
ব্রিজে দাঁড়িয়েছিলাম, এনাদের সাথে একটু আলাপও হলো, এনাদের কয়েকটা ফটো তুলে দিলাম, একটু গল্প করছিলাম আমরা কোথায় বরফ পেয়েছি না পেয়েছি, ওনারা যাচ্ছেন আর কি, তা কোথায় পেয়েছি বরফ, কীরকম পেয়েছি সেই নিয়ে একটু আলোচনা হলো। আর আমরাও আমাদের রাইডটাকে স্টার্ট করে দিলাম। অবশেষে আমরা ডিকচু চলে এলাম, আর এখানে পারমিট দেখতে যাচ্ছে। পারমিট তো জমা দিয়ে দেওয়া হয়েছে আমাদের, বাট আমাদের কাছে জেরক্স ছিল, জেরক্স আছে কিনা জিজ্ঞাসা করছিল। আমার মনে হয় জেরক্স না থাকলেও ছেড়ে দেবে, সঠিক বলতে পারলাম না, তাও একটা জেরক্স এক্সট্রা করে হাতে রেখে দেবে। আর এই ডিকচুর ব্রিজটা তলা দিয়ে গেছে রিভার। আমরা আসার সময় কিন্তু ওই পারের রোডটা থেকে এসেছিলাম, এই পারের রোড দিয়ে সোজা চলে গেছিলাম মাঙ্গানের দিকে। তার মানে আমাদের এখন রাইটই নিতে হবে, লেফটের রাস্তাটা মাঙ্গানের দিকে গেছে। ডিকচুতে দশ মিনিট মতো দাঁড়ালাম, ওপারের সব গাড়িগুলো ক্রস হলো, এবারে এপারের গাড়ি শুরু হবে ছাড়া। আর ফার্স্ট গাড়ি আমারই আছে। ওয়াও, অসাধারণ দৃশ্য, অসাধারণ, কি সুন্দর লাগছে দেখো জাস্ট। আসার দিন আমরা এপার দিয়ে এসেছিলাম, সোজা চলে গেছিলাম মাঙ্গানের দিকে। ব্যাপারটা হলো আমাকে এবার রাস্তায় কোথা লেফটে যদি রাস্তাটা নিতাম আমি, সামনে দশ কিলোমিটারের ভেতরে আমি জিরো বলে জায়গাটা পেয়ে যেতাম, সেখানে পেট্রোল পাম্প ছিল, বাট একটু ঘুর বেশি হতো। আশা করছি এখানে কোনো, এইবারে এটা তোমার লোকালিটি এলাকা পড়েছে, পড়বে আর কি এরপর থেকে। আশা করছি পেয়ে যাবো আমি, কোনো না কোনো দোকানে পেয়ে যাবো ব্ল্যাকে পেট্রোল। ভেবেছিলাম এই রাস্তাটায় তো লোকজন থাকবে, ঘর বাড়ি দোকানপাট থাকবে, বাট সেরকম কিছু না, একদমই ফাঁকা এলাকা। মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে আমি জিজ্ঞাসা করলাম যে পেট্রোল কোথায় পাওয়া যাবে, বললো পেট্রোল গ্যাংটক ছাড়া কোথাও পাওয়া যাবে না। গ্যাংটকের ডিস্টেন্স এখান থেকে এখনও তিরিশ কিলোমিটার। আর আমার ফুয়েল রেঞ্জ দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্ক হয়ে গেছে পুরো, এক্ষুনি দশ ছিল, এখন পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। কি হবে বুঝতে পারছি না, চাপ হয়ে গেল খুব। রাস্তাটা দেখো কি সুন্দর, পুরো পাইনের জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা। আর এখনও আমি পেট্রোল পাম্প পাইনি, গাড়ি এক্ষুনি বন্ধ হয়ে যাবে, কোনো মানে আর কোনো চান্সেসই নেই। কারণ আমি অনেক খোঁজাখুঁজি করার চেষ্টা করেছি, পেট্রোল কোথায় পাবো না বলে দিয়েছে আর কি। সবাইয়ের মুখে একই কথা, পেট্রোল পাওয়া যাবে না গ্যাংটক ছাড়া। একটু ডাউন পড়েছে, নিউট্রাল করে দিই। সবার মুখে একই কথা যে পেট্রোল পাওয়া পাবে না গ্যাংটক ছাড়া। জানি না, গ্যাংটকের ডিস্টেন্স এখনও প্রায় আঠেরো কিলোমিটার মতো। গ্যাংটকের ডিস্টেন্স সাড়ে ন কিলোমিটার। আর রাস্তার সৌন্দর্যটা খালি দেখো, এবারে পুরো পাইনের জঙ্গল, এপারে একটা সুন্দর ভ্যালি মতো, আর উপরে এতগুলো বাইক কেন?
অফিস, কিছু একটা অফিস আছে ওপরে। যাই হোক, ফুয়েল মোটামুটি এখন রাস্তা ডাউনের দিকে আছে, ওই জন্য অসুবিধা হবে না। পেট্রোল পাম্প ম্যাপে এটা দেখতে পাচ্ছি, আর দু কিলোমিটারের ভেতরেই আমাদের পেট্রোল পাম্প আছে। প্রচণ্ড রিস্ক হয়ে গেছিলো আর কি, বুঝতে পারিনি এরকম হবে। আর গাড়িটা ভালো স্বাদও দিয়ে দিল আমার সাথে। তখন যদি আমি না স্টার্ট অফ করে নামতাম অতটা রাস্তা, তাহলে মনে হচ্ছে আজকে একটুখানি প্রবলেম ফেস করতে হতো আমাকে। অবশেষে পেট্রোল পাম্প, উফ বাবা। হ্যাঁ দেখি কি ট্যাঙ্কের অবস্থাটা কি আছে। ভাইয়া ফুল ট্যাঙ্ক হোগা, পুরো ড্রাই। হ্যাঁ ঠিক है ঠিক है। কিতনা করকে ভাইয়া? ফুল ট্যাঙ্ক করিয়ে নিয়েছি। আর বাবা একটা যেন বুকের ওপর থেকে যেন একটা পাথর নামলো। এবারে আমি অ্যাকচুয়ালি একটা হোটেলের অ্যাড্রেস মেরেছি, একদম এমজি মার্কেট থেকে দুশো মিটার তিনশো মিটারের ভিতরেই। তো সেটার ডিস্টেন্স এখান থেকে ছয় পয়েন্ট চার কিলোমিটার। গ্যাংটক ঢুকে গেছি আমরা, কিন্তু প্রায় মিনিমাম তো থার্টি মিনিটস হবেই। আমরা হোটেল খুঁজছি, অ্যাকচুয়ালি হোটেল আমাদের ঠিকঠাক করা নেই। যে হোটেলটা যাবো বলেছিলাম সেটাও গিয়ে মানে পছন্দ হলো না ঠিকঠাক। মানে হোটেল খোঁজাটা নিয়েই এখন চাপ হয়ে যাচ্ছে। এক যেটা পছন্দ হচ্ছে সেটায় রুম হচ্ছে না, আর যেটায় রুম হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না।